সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান পাবনা জেলার ঐতিহ্যবাহী অরণখোলা গ্রামের অরণখোলা হাট। এই হাটে হলস্টেন ফ্রিজিয়ান জাতের গরু বেশি পাওয়া গেলেও লাল গরু অনেক কালেকশন হচ্ছে এখন। কোরবানি সামনে রেখে ব্যবসায়ীরা সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন। আমরা আজকে আপনাদেরকে পাকড়া এবং সুন্দর মানের লাল গরু দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এখানে মোটামুটি কতগুলো গরু দেখতে পাচ্ছি আমরা?
সাতটা।
সাতটা আছে। আচ্ছা আচ্ছা, প্রতি হাটে কি এখানে আসা হয়?
প্রতি হাটেই।
আচ্ছা, আপনারা যেহেতু অরিজিনালি ব্যবসায়ী, আপনাদের কাছ থেকে আমরা একটু তথ্যগুলো নিই। এই লাল গরুটা দেশি গরু তো?
দেশি গরু।
এটা এটা দেশি।
এটা দেশি,
আচ্ছা আচ্ছা, দাঁত কি হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। দেখে দিতে পারবেন?
হ্যাঁ, গ্যারান্টি।
আচ্ছা, ওজনের কথা বলতে গেলে কতটুকু আছে?
ওজন আছে একশো ত্রিশ কেজি,
একশো তিরিশ কেজি আছে, মানে তিন মণ দশ কেজি।
তিন দশ কেজি।
দামের কথা বলতে গেলে কেমন কি?
দাম পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজারে কি ফিক্সড দাম না কম আছে?
না, একটু কম আছে।
একটু কম আছে। আচ্ছা, এর পাশে দেখান, এটা কোন জাতের?
এটা আছে একশো চল্লিশ কেজি,
একশো চল্লিশ কেজি, অর্থাৎ সাড়ে তিন মণ আছে।
সাড়ে তিন মণ।
এটা একটা পিওর দেশি জাতের গরু।
পিওর, দুইটা দাঁত।
এটার কি দাঁত আছে?
হ্যাঁ, দুই দাঁত।
দেখান, একটু দেখান, যেহেতু মুখটা এই পাশে আছে।
এই দেন দাঁত করে।
ভেরি গুড, দাঁত। আচ্ছা, আপনি আমাকে একটু বলতে পারবেন যে অনেক ক্রেতা আমাদের আছে যারা বলে যে ভাই গরু কিনতে গিয়ে আমরা অনেক সমস্যার সম্মুখীন হই, কিভাবে গরু কিনলে সে কখনোই ঠকবে না
আপনি গরু কিনতে হলে সরাসরি ব্যাপারীর কাছে আসতে হবে।
ব্যাপারী?
আমি যেমন ব্যাপারী, আমি আসি যারা এসে আমার কাছে আসলে আপনি ঠকবেন না। যেহেতু গরু দেখতে হবে, গরুটা মোটা হবে কেমন, তাজা হবে কেমন, গরু খায় কেমন, গরু সিমটম দেখতে হবে, বুঝতে হবে। সরাসরি ব্যাপারীর কাছে আসলে গরু ঠকবেন না।
তাহলে যারা একদম অরিজিনালি ব্যবসায়ী বা অনলাইনে যারা গরু ক্রয় করেন, তারা গরু দেখার সময় দাম দর করার আগে অন্তত নিজে একবার গরুটা দেখে নেবেন যে তার কাছে গরুটা আছে কি নাই।
ব্যাপারী জি দেখাল দরকার আজকে নাই,
আচ্ছা, তারপরে গরু দাম দর করবে।
তারপর দাম দর করবো,
এছাড়া গরু কেনার সময় গরুটার জাত ভালো কিনা সেটা দেখতে হবে, মানে আরে বাড়বে কিনা।
সেটা দেখতে হবে অবশ্যই।
এ আর কি বললেন যে গরুর কাটা ছেঁড়া ফাটা দাগ নাকি?
হ্যাঁ, দাগ দেখে থাকতে পারে, দেখা নিজের চোখে দেখি কেনাই ভালো।
নিজের চোখে দেখতে হবে যে গরুটার কোনো ডিফেক্ট আছে কিনা।
দোষ আছে না, ডিফেক্ট আছে কিনা।
আচ্ছা আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন।
না, দাঁত কি দেখা দিলাম? হ্যাঁ,
জি জি, দাঁত দেখিয়ে দিয়েছেন আপনারা। আবার এগুলো দেখতে হবে যে দাঁত আছে কিনা, অনেকে দাঁত না থাকাও অবশ্যই দাঁত বলে।
আছে কিনা। হ্যাঁ, বলে দাঁত আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা সাড়ে তিন মণ ওজন, দামে কত?
দাম একশো পাঁচ,
এক লাখ পাঁচ। এখানে হালকা কিছু কম হবে।
কম আছে।
আচ্ছা, এই দুইটা দেশির পরে তো আমি দেখছি এটা একটা পাকড়া গরু নিয়ে আসছেন, পাকিস্তানি শাহিওয়াল জাতের গরু।
এটা পাকিস্তানি শাহিওয়াল, শাহিওয়াল পাঁচ হ্যাঁ,
আপনার ধারণা মতে এটা দাঁতের কি অবস্থা বলেন তো?
দুই দাঁত, দুই দাঁত অবশ্যই দেখাবো।
এটাও দুই দাঁত। আমরা কিন্তু দাঁত দেখতে চাইবো, দেখাতে পারবেন? অবশ্যই পারবেন। আচ্ছা আচ্ছা দর্শক, দুই দাঁতের আরো একটা পাকিস্তানি শাহিওয়াল আমরা দেখছি। মোটামুটি এটার কতটুকু ওজন ধারণা করছেন?
একশো ষাট, চার মন,
চার মণ আশা করছেন। দাম কত?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। আচ্ছা, ওইগুলো মোটামুটি দেখলাম যে তিরিশ হাজার টাকা মনের আশপাশে ছিল, এইটা একটু বাড়তি কি কারণে?
এটা শাহিওয়ালের জাতটা ভালো।
জাতটা ভালো সেজন্য অন্য গরুর তুলনায় এটা একটু দাম ধরে কিনতে হবে।
হ্যাঁ, একটু বাড়তি। হুম,
আচ্ছা, চলে যাবো পরবর্তী আপনার কালেকশনের চার নম্বর গরুটাতে। এইটাও একটা গভেন্ডার আকৃতির গরু, একটু ধাক্কা দেন।
হ্যাঁ,
এটার জাতটা কি?
দেশাল।
দেশাল।
জি,
দর্শক, এটা দেশাল জাতের গরু। আনুমানিক বয়সটা কেমন আছে?
দুই দাঁত, দুই দাঁত।
এটাও দুইটা দাঁত হয়ে গেছে। বাহ, চমৎকার একটা কালেকশন, দুই দাঁত বয়স। এটা এখন মোটামুটি কেমন কি ওজন আশা করছেন?
এটা একশো সত্তর কেজি আছে, চার মন দশ কেজি।
চার মণ দশ কেজি। দামের কথা বলতে গেলে
দাম একশো পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
জি,
সেক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে তো?
সুযোগ সুবিধা তো অবশ্যই আছে।
এই পাশে আর একটা চূড়াধারী করে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা শাহিওয়াল নেপাল দিয়ে ক্রস।
নেপালের ক্রস আছে।
হ্যাঁ, নেপাল ক্রস,
আচ্ছা, শাহিওয়ালের সাথে নেপাল ক্রস। বয়সের কথা বলতে গেলে কেমন কি আছে?
দুই দাঁত।
এটাও অলরেডি দুই দাঁত হয়ে গেছে। তো আঙ্কেল, এই গরুটা কেমন কি দাম হলে ছাড়া যায়?
এটা চাওয়ার দাম তিরিশ।
চাওয়া দাম তিরিশ, বিক্রি একটু কম আছে।
হ্যাঁ, বিক্রি একটু কম আছে।
আচ্ছা, আমরা একে একে আপনার গরু দেখে ফেললাম পাঁচটা, আর দুইটা আছে।
কত লাভ দেবো?
এইটা কোন জাতের?
এটা দেশাল গরু, এটা ক্রস, দেশি সাত ক্রস।
এটা এটা দেশির সাথে ক্রস। আচ্ছা, বয়সে কি অবস্থা এটার?
দুই দাঁত, দুই দাঁত, গ্যারেন্টি, দুই দাঁত গ্যারেন্টি,
দুই দাঁত হয়ে গেছে এটাও গ্যারান্টি দুই দাঁত। আচ্ছা আচ্ছা, একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট।
এটার এখন মোটামুটি কেমন কি ওজন ধারণা করছেন?
এটা ওজন আছে একশো ষাট কেজি, চার মন।
একশো ষাট কেজি, চার মন। দাম কেমন?
এর দাম এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। এই যে লাস্ট সাত নাম্বার, অর্থাৎ আজকের সর্বশেষ করে দেখবো আমরা। এইটা বলছিলেন দেশি, এটার কি দাঁত হয়েছে?
এটা বেশি, এটা দুই দাঁত,
এটাও দুই দাঁত।
এটা দুই দাঁত।
এটা কত হলে দিবেন?
এটা ওয়েট আছে তিন মন।
তিন মন আছে,
হ্যাঁ, এটা পঁচানব্বই।
পঁচানব্বই হলে দিবেন।
জি,
তাহলে আপনার কাছে আমরা সর্বনিম্ন দেখেছি পঁচানব্বই থেকে শুরু করে এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত। যারা নিতে চাই কিছু জিনিস মাথায় রাখবেন।
কাম কর, কাম কর, তারে কাম কর, কাম আছে এখান থেকে।
এক নাম্বার সেটা হচ্ছে সরাসরি ব্যাপারীর কাছে গরু কিনবেন, জাত দেখে কিনবেন, গরুর খুদখাম দেখে কিনবেন, তাহলে আপনারা ঠকবেন না ইনশাআল্লাহ। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।